সবই সিটার বাটপারি।
কোরআন শরীফে জিনের কথা আছে, যারা কয় জিন নাই।
যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে চায়নি পাকিস্তান, এবার সেই বাংলা ভাষায় নির্মিত বাংলাদেশি সিনেমা মোনা জিন টু মুক্তি পেয়েছে পাকিস্তানের প্রেক্ষাগৃহে। গত ঈদুল ফিতরে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি শনিবার পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন প্রদেশের চব্বিশ প্রেক্ষাগৃহে মুক্তির মাধ্যমে মাতিয়েছে পাকিস্তানি দর্শকদের। বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। পাকিস্তানে ছবিটির মুক্তির ব্যাপারে প্রযোজক আব্দুল আজিজ বলেন, এম আর নাইন সিনেমাটির আমার প্রযোজক পার্টনার যুক্তরাষ্ট্রে থাকেন। তিনি পাকিস্তানে ছবিটির প্রদর্শনীর ব্যাপারে সহযোগিতা করেছেন। শুক্রবার থেকে ইংরাজি সাবটাইটেলে ছবিটি দেখানো হচ্ছে সেখানে। তিনি আরও বলেন, গত ঈদের আগে সেন্সরের জন্য ছবিটি সেখানে পাঠিয়েছিলাম। যাদের মাধ্যমে আমি ছবিটি সেখানে পাঠিয়েছি তাদের কাছ থেকে শুনেছি যে পাকিস্তানের সেন্সর বোর্ডের সদস্যরা ছবিটি পছন্দ করেছেন। এ কারণেই মনে হচ্ছে ছবিটি পাকিস্তানের দর্শকদের পছন্দ হয়ে যেতে পারে। এই প্রযোজক বলেন, এখন তো ইউরোপ, যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে আমাদের ছবি মুক্তি পাচ্ছে, পাকিস্তানেও আমাদের ছবির একটা বাজার থাকতে পারে। কারণ বিশ্ববাজারকে ধরতে না পারলে এগোতে পারবে না বাংলা সিনেমা। প্রসঙ্গত, মোনা জিন টু ছবিটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন সুপ্রভাত। অন্যান্য ভূমিকায় অভিনয় করেছেন তারিক আনাম খান, আহমেদ রুবেল, দীপা খন্দকার, আরিয়ানা জামান, শেহজাদ ওমর, সাজ্জাদ হোসেন, সামিনা বাশার সহ আরও অনেকেই। গত সপ্তাহে ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাংলাদেশের প্রশস্তি গেয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের উন্নয়ন দেখলে তার লজ্জা হয়। এর আগে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানও বাংলাদেশের প্রশংসা করেছিলেন। উর্দু ভাষায় তিনি বলেছিলেন, খোদা কি ওয়াস্তে হামারে এক বাংলাদেশ বানা দিজিয়ে। The report dot live, Dhaka.